এইটা থাকবো গিফট, এটা থাকবো শেয়ারকারের গিফট, এইটা থাকবো শেয়ারকারের গিফট।
এইটা গিফট, এটাও গিফট,
এই যে ভাই, এটা টোটাল, এটা টোটাল সাত পিস সর্বোচ্চ শেয়ারকারী গিফট থাকবে।
এটাও গিফট। মানে আজকে শেয়ার কার্ডের গিফট আছে প্রথমে।
আজকে শেয়ারকারী পাঁচজন গিফট পাইব।
ওরে মাথা নষ্ট।
এই যে সেভেন পিস, মাথা নষ্ট হবে। এই যে এই যে সেভেন পিস, এই যে আমি যে খুলছি না, এটা পাবে একজন শেয়ারকারী, এইটা পাইবো আরেকজন শেয়ারকারী, এইটাও গিফট।
এইটা আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা এটা একজন শেয়ারকারী, এটাও গিফট।
এইটা পাইবো আরেকজন শেয়ারকারী, কয়টা হইলো?
আচ্ছা আচ্ছা তিনটা, এটা একজন।
তিনটা। এটা পাইবো একজন। পাঁচ নাম্বার শেয়ারকারী পাইবো আপনার এই যে অরপাট স্টিল বুশ ব্লান্ডার, পাইছেন?
ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট করা জিনিস।
এইটা পাইবো গিফট। হ্যাঁ,
এটা গিফট পেয়ে পাঁচটা আমার শেয়ারকারী।
এটা হলো পাঁচ নাম্বার।
আচ্ছা,
এটা পাঁচ নাম্বার শেয়ারকারীরে আমরা মানে আজকের লাইভটা সর্বোচ্চ শেয়ারকারীরে পাঁচ দিন পরে আমরা এই গিফট দিয়ে দিব। পাঁচ দিন, পাঁচ দিন, পাঁচ দিন, পাঁচ দিন শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারী পাবে এইটা, এইটা পাবে।
আর অফার কি পাঁচ দিন শেয়ার করতে হবো এইটা?
হ্যাঁ, এই যে জাগিয়ে দেখতেছেন, এইটা হলো সর্বোচ্চ শেয়ারকারী।
আচ্ছা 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 শেয়ারকারী, ওকে।
আর যে চারজন শেয়ারকারী পাবে এই সেভেন পিস, এই যে
এই সেভেন পিস।
এই যে দুই, আমি আপনার গয়না দেখাইতেছি, এই যে চার, এই হইলো আপনার গিয়া ছয়, এই হইলো সাত নাম্বার।
আচ্ছা আচ্ছা একটা গেল, এই যে চার, ছয়, আচ্ছা আচ্ছা এই হলো সাত নাম্বার।
এইটা টোটাল সেভেন পিস, আরেকজন শেয়ারকারী, এইটা একজন শেয়ারকারী, বিস্কিট কালারটা আরেকজন শেয়ারকারী।
আচ্ছা আচ্ছা ওকে ওকে।
ভাই আজকে কি কম, মানে বলার কিছু আর নাই। এই দেখেন, এই যে সব শেয়ারকারী গিফট সব।
এই এইগুলো আজকে, আচ্ছা সেইটা, হ্যাঁ রাইট।
তবে ভাইরাল কথা যেটা, হ্যাঁ ভাইরাল কথা যেটা, এই প্রথম বাংলাদেশের ভিতরে আটচল্লিশটা প্লেট সহকারে থাকবে দুইশো পঁচাত্তর পিসের ডিনার।
আজকের কি ভাইরাল ডিনার সেট আছে? এই প্রথম, মাথায় নষ্ট কিন্তু আজকে, কারণ এত বড় ডিনার সেট
কে কে ভাই মাথা নষ্ট হইব কা? ধর এটা দুইশো পঁচাত্তর পিস, মানুষ বাহান্ন পিস কিনে, আশি পিস কিনে, নব্বই, ধর মিয়া, এটা কোনো ডিনার হলো নি।
কতজন মানুষ খাইতে পারবো? আচ্ছা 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 ওকে,
আজকে যেটা নিয়ে এসেছি দুইশো আবার লগে পঁচাত্তর, দুইশো পঁচাত্তর পিসের ডিনার আজকে থাকবে একবারে অফার প্রাইজে, অফার প্রাইজে টোটাল চব্বিশ জন বৈশা একসাথে খাইবে, একটা প্লেট, একটা বাটি, একটা কাপ।
দুইশো পঁচাত্তর। আচ্ছা, অফার প্রাইজে টোটাল চব্বিশ জন। আচ্ছা ওকে, আচ্ছা এই দেখেন কত সুন্দর করে সাদা রাখছে।
কাপগুলো দেখছেন, কারো কাছে যাইতে হবে না, যাইতে হবে না, সব থাকবে ভাই, সব।
আচ্ছা আচ্ছা রাইট।
এই যা দেখতেছেন কালার গ্যারান্টি থাকবে একশো বছর,
আচ্ছা ভাই রে ভাই, একশো বছরের কালার গ্যারান্টি,
একশো বছরই দিলাম, বেশি দিলাম না।
রাইট,
এইটা ভাইরাল প্রতিষ্ঠান চিটাগং ক্রোকারিজ, মনে রাখবেন।
একদম।
এইখানে আপনারা যেটা দেখামো, যা বলুম ওইটাই রাইট, ওইটাই রাইট হবে।
আচ্ছা ওকে, ওইটাই রাইট, একদম।
বাংলাদেশে কারা কারা আছেন দুইশো পঁচাত্তর পিসের ডিনার কিনবেন, লাইভে যোগ দেন, লাইভে যোগ দেন।
আচ্ছা একশো পার্সেন্ট।
দুইশো পঁচাত্তর পিস থাকবে না আশি পিস নব্বই পিস।
আর আজকের লাইভটি কিন্তু সর্বোচ্চ পরিমাণে শেয়ার করতে হবে।
আপনি কালারটা দেখছেন,
এই দেখেন, এই যে এই পাশ থেকে নিয়ে এই পর্যন্ত একবারে মানে বিশাল আকারের বড় ডিনার সেট।
পাচ্ছেন আপনি দুইশো পঁচাত্তর পিসের।
দুইশো পঁচাত্তর পিস।
কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, আজকে লাইভটি কিন্তু ধামাকা অফার থাকবে।
ভাই এইটা তো ধামাকা অফার থাকবে। এই প্রথম বিয়া বাড়ির অফার।
আচ্ছা, বিয়া বাড়ির অফার,
আপনার ছেলে মেয়ে যখন বিয়ে দিবেন আলাদা কোনো ডেকোরেটর প্লেট আনতে হবে না।
রাইট। ও রে,
এইটার মধ্যে চব্বিশটা খাবারের প্লেট আছে, চব্বিশটা খাবারের প্লেট।
চব্বিশটা,
এই যা দেখতেছেন তাই।
মাথাই নষ্ট।
তবে কি জানেন, আমরা যে অফার দিই, আমাদের কাছে অনেক ডিনার সেট আছে, অনেক ডিনার আছে, অনেক।
আচ্ছা আচ্ছা, কি ভাই এই যেগুলা, এই দেখেন পুরো দোকান,
এইটা তো মনে করেন ডিনারের সমুদ্র, আমাদের সাত আটটা শোরুম আছে।
রাইট,
এইটা সবচেয়ে বড় প্রতিষ্ঠান, এইটাই চিটাগং ক্রোকারিজ।
একদম
ভাই মানুষ তো কক্সবাজার ঘুরতে যায়, যা বান্দরবান ঘুরতে যায়, টেকনাফ ঘুরতে যায়, যায় না?
রাইট রাইট। আচ্ছা, যাই তো
একবার চিটাং কোকারিজে আইসা ঘোরেন যে কত পদের ডিনার থাকতে পারে।
আপনারা ডিনারের সময় খালি ভাসবেন আর ভাসবেন।
হ্যাঁ, আপনারা ডিনার সমুদ্রে গিয়ে ভাসবেন।
আচ্ছা, ওকে
মজার যেটা বিষয়, আজকে ডিনার সেট যারা কিনবে তারা একষট্টি পিস সহকারে একটা কুকিং সেট গিফট পাবে।
ওকে, একষট্টি পিসের।
একষট্টি পিসের কুকিং সেট গিফট পাবে।
ওরে ভাই রে ভাই, এই ডিনার যারা কিনবে,
এই ডিনার সেট যারা কিনবেন, এই ডিনার সেট যারা কিনবেন একষট্টি পিস, আপনি কালার রং একশো বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা
ভাই মানুষ ডিনার কিনে ছয়টা প্লেট দেয়, ছয়টা কাপ দেয়, হয় হয় এগুলোতে এমনি চব্বিশটা কাপ,
গ্যারান্টি থাকবে, রাইট। আচ্ছা, না হয় না তো ভাই, হয় না। চব্বিশ টাকা ভাই রে ভাই, এই দেখেন চব্বিশ টাকা,
চব্বিশটা কাপ থাকবে আপনার, চব্বিশটা প্লেট থাকবে সাড়ে এগারো ইঞ্চি, চব্বিশটা হাফ প্লেট থাকবে সাড়ে আট ইঞ্চি, চারটে খালি রাইস ডিশ আপনার, চারটা রাইস ডিশ।
এগারো ইঞ্চি, ওকে। আচ্ছা, চারটা ভাই, আমি তো দেখছি একটা রাইস।
ধর আপনার ডিনার দেখলেই তো অবাক হয়ে যাবেন। ওই আলতু ফালতু ডিনার চিটাগং ক্রোকারিজ বেচে না।
আরে ভাই রে ভাই, আচ্ছা
এই যে আমাদের নাম্বার গুলো আছে, এগুলা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যোগাযোগ করবেন।
আচ্ছা
এই যে আমাদের এই যে নাম্বার গুলো আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
এইটা হইল দুইশো পঁচাত্তর পিসের ডিনার, দুইশো পঁচাত্তর পিস।
দুশো পঁচাত্তর পিসের ডিনার, মাথাই নষ্ট।
এই দুইশো পঁচাত্তর পিস যারা কিনবে একষট্টি পিসের কুকিং সেট গিফট থাকবে।
আচ্ছা, একষট্টি পিস বাদ, ওটা বাদেই।
ওইটা বাদ, ওইটা তো আপনি ফ্রি পাইবেন, ওইটার কোনো দাম টাম নেই, ওইটা ফ্রি, ফ্রিটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে, ফ্রি একবারে। আচ্ছা
আপনি কিনতেছেন দুইশো পঁচাত্তর পিস। মজার যেটা বিষয়, এই যে সেভেন পিস মানুষ টাকা দিয়ে কিনে ভাই, আমাদের কোম্পানি আজকে পাঁচ জনকে গিফট দিতেছে সেভেন পিস।
আচ্ছা, কোনটা? রাইট,
এই যে গিফট, এটা মার্বেলের ইন্ডাকশন করা, এটাও থাকবে শেয়ারকারী গিফট, একটা না কিন্তু পুরো সেট গিফট।
এইটা গিফট, ইন্ডাকশন করা, ওকে, এটাও গিফট, পুরো সেট।
এই যে, এই যে কড়াই, এই যে কড়াই, এই যে সসপ্যান, এগুলা কি ভাই?
ও রে, এগুলা
এগুলা একজন শেয়ারকারী গিফট পাবে। কথা বুঝছেন আপনি?
একজন শেয়ারকারী, বুঝছি ভাই, একজন।
একজন। আমরা ইচ্ছা করলে একজনকে একটা দিতে পারতাম, কিন্তু কোম্পানি বলছেন না।
আচ্ছা আচ্ছা, না, ওকে,
অর্থাৎ টোটাল এই দেখেন, আমি আপনার দেখে এটার মধ্যে লেখা থাকবে এই যে সেভেন পিস, এই যে এক, এই যে দুই, ওই যে তিন, এই যে চার।
সেভেন পিস, এই যে দুই, এই যে তিন, এই যে চার,
আর সবচেয়ে বেশি শেয়ারকারী পাবে স্টিল বুশ, অর্থাৎ ষোলোশো ওয়াট আপনার, এটা পাবে সর্বোচ্চ শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারী।
স্টিল বুস্টার। ওরে ভাই রে ভাই, এটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। আচ্ছা আচ্ছা
মনে রাখবেন, এতদিন আপনারা দাম বলছেন হয়তো আশি পিস, নব্বই পিস, একশো পিস।
আচ্ছা,
আজকে যে ডিনার দুইশো পঁচাত্তর পিস,
দুইশো পঁচাত্তর পিস।
এইটা দুইশো পঁচাত্তর পিসের ডিনার, এটার দাম আজকে লাইভের ভিতরে যারা বলতে পারবে আনোয়ার ভাই এই ডিনার সেটের দাম এত, আজকে যারা এটার দাম বলতে পারবে আমরা দশ জনের দশটা গিফট দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, মানে আজকে লাইভে যদি দুশো পঁচাত্তর পিসের ডিনার সেট কত হতে পারে আপনি দাম বলতে পারেন?
এইটা আপনি বলবেন দাম, আমরা তো দাম বলবোই, কিন্তু আপনারা যারা ভিউয়ার্স আছেন, যারা লাইভে কমেন্ট করবেন, দশ জনের দশটা জার্মানি টিস্যু বক্স সম্পূর্ণ গিফট দেওয়া হবে।
আচ্ছা, ওকে ওকে, রাইট। ওরে মাথা নষ্ট টিস্যু বক্স কিন্তু, এই দেখেন দশ জন রে।
এই যে এই যে এই যে ভাই দশটা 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 দশ জনের দশটা দিমু, দশ জনের দশটা টিস্যু বক্স সম্পূর্ণ গিফট পাইবো ভাই।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ গিফট থাকবে,
লাইভে গিফট দেওয়ার মন লাগবে, মানসিকতা গিয়ে লাগবে।
রাইট। আচ্ছা আচ্ছা
এই যে সেভেন পিস গুলা বাজারে সাড়ে চার পাঁচ হাজার টাকা বিক্রি হয়, আমরা দিতেছি এটা সর্বোচ্চ শেয়ারকারী গিফট।
আচ্ছা আচ্ছা, গিফট একবারে, এটা কিনতে হবে না।
এটা গিফট দিবেন, ফালাই দিবেন, ভাঙবো না, না এটা গিফট।
আচ্ছা, কি কয় নাই।
অনেকজন ভাববে আবার কি গিয়ে জানেন, এইটার ভিতরে বুঝি নাই। এই দেখেন আমি আপনার দেখাই, এই যে হ্যাঁ দাও তো একটু, এই যে আমি আপনার দেখাই দিই, এটা পুরো সেভেন পিস, এই যে all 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 seven piece gift পাইবেন।
আচ্ছা, এটা কি আছে আমরা দেখাই দিই একটু। পুরা seven piece, intact seven piece. এই দেখেন, ওরে ভাই রে।
আপনি শেয়ার করেন ভাই, শেয়ার করতে হবে, বিভিন্ন বড় বড় গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এগুলো তো শেয়ার করবেন, এই সেটটা গিফট পাবেন, এই সেটটা এই সেটটা এই সেটটা সম্পূর্ণ গিফট পাইবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, গিফট পাবেন,
এই যে এই দেখছেন পুরো সেট, এটা এইটাই
গিফট থাকবে। এই যে সম্পূর্ণ কিন্তু গিফট। এটা এটা এইরকম জোরে যে আশা দিতেছেন ভাঙবো না।
ধর্মীয়, এটা কি ভাঙবেন না মিয়া, পাগলের মতো কথা কন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুবই চমৎকার।
কিন্তু আজকে যেটা আমরা খেলবো, মানুষ তো ফুটবল খেলে,
আচ্ছা, আজকে আমরা কিন্তু আমাদের কিন্তু কুইজ অলরেডি শুরু হয়ে গেছে।
হ্যাঁ
যদি এই যে এত বড় ডিনার সেট, মানে দুইশো পঁচাত্তর পিস ডিনার সেটের কত হতে পারে আপনারা দাম বলতে থাকেন।
ভাই, এটা দুইশো পঁচাত্তর পিস, দুইশো পঁচাত্তর পিস দাম কইতে থাকেন
অলরেডি দাম আইসা পড়ছে, একজন বলছে ছাপ্পান্ন হাজার টাকা হতে পারে।
ভাই, এইটা দুইশো পঁচাত্তর পিস, আমি বারবার বলতাছি, বুঝে শুনে বললেন, ওই আপনার দাম কইলি হবে না।
এটা বুঝে শুনে দাম বললেন আর কি। রাইট রাইট,
দুইশো পঁচাত্তর পিস বাজার মূল্য আছে দেড় থেকে দুই লাখ টাকা, দেড় থেকে দুই লাখ টাকা।
একদম রাইট
একষট্টি পিস তো আপনি গিফট পাইতেছেন, এইটা তো আপনার দুইশো পঁচাত্তর পিস কিনবেন, সাথে একষট্টি পিসের কুকিং সেট গিফট পাবেন।
রাইট, ওটা তো আলাদাই একবারে। আচ্ছা, ওকে,
আজকে যার কমেন্টের সাথে আমার এই মুখের দামের সাথে মিলবে, দশ জনের দশটা সোনালী সকাল, এই সোনালী সকাল দশটা টিস্যু বক্স এই লাইভের থেকে আমরা গিফট দিয়ে দিব, জান এটা গিফট দিয়ে দিব, কোনো টাকা পয়সা লাগবে না।
আচ্ছা, এই সোনালী সকাল একদম গিফট থাকবে কিন্তু। ওকে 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 ওকে,
টাকা পয়সা তো জীবনে অনেক কামাইছি ইনশাল্লাহ।
আর ডেলিভারি কি সারা বাংলাদেশ করতে পারবেন?
ভাই ডেলিভারি আপনার টেকনাফতে তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সুন্দরবনতে বান্দরবন, সারা বাংলাদেশ নিতে পারবেন।
আচ্ছা, সারা বাংলাদেশ,
কোন ডেলিভারি আমরা আছে যে অমুক জায়গায় দিই না, অমুক জায়গায় দিই না, এসব কথা বলি না।
আমরা সব জায়গায় দিই।
আপনি সারা বাংলাদেশ নিতে পারবেন, আপনি ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন, ঘরে বসে।
ওকে, রাইট
এবার আপনি কমেন্টে বললেন জানোয়ার ভাই এইটার দাম এত, আর এত বড় ডিনার কেউ দেখছে কিনা জিজ্ঞান নিয়ে, এইটাই সবচেয়ে বড় কথা
রাইট, সেটাও দিয়ে বলেন যে এই যে দুইশো পঁচাত্তর পিস ডিনার সেট, এত বড় ডিনার সেট এই পর্যন্ত আপনারা দেখছেন কিনা, আর এটা দাম কত হতে পারে আপনারা কমেন্ট করতে থাকেন।
ভাই। মজার বিষয়, আমাদের প্রধানমন্ত্রী এবং আমাদের দেশের সরকার তারা ইচ্ছা করলে এক গাড়ি দিয়ে দেশ চালাইতে পারতো, তারা তো আপডেট আনতেছে, এর চেয়ে বড়, আরো বড়, আরো বড়, আরো বড়, বড় শেষ নাই।
ওকে, রাইট রাইট রাইট, আরো বড় বড় শেষ নাই, রাইট,
তো যাদের ফ্যামিলি বড় আলহামদুলিল্লাহ তাদের ফ্যামিলির মধ্যে মহব্বত আছে, ভালোবাসা আছে।
একশো পার্সেন্ট।
যাদের ফ্যামিলি বড় এটাই কয়জন রাখতে পারে।
আচ্ছা, রাইট,
তো আজকে আমরা এই ফ্যামিলি বড়র জন্য এই প্রথম আটচল্লিশটা প্লেট দিয়া দুইশো পঁচাত্তর পিসের এই বিশাল ডিনার সেট দিতাছি, হাতের নাগালে থাকবে, হাতের নাগালে থাকবে আপনার দাম।
ওকে, আচ্ছা, হাতে নাগাল থাকবে।
এই দেখেন, আমি আপনার দেখেন
আমরা এই ডিনার সেটটা দেখানোর আগে আরেকবার বলে দিই, আজকে কিন্তু সর্বোচ্চ শেয়ারকারীর জন্য যে গিফট গুলো আছে, হ্যাঁ গিফট গুলো আছে, শেয়ার করবেন।
ভাই আবারও বলতেছে গিফট, গিফট আপনি শেয়ার করবেন।
রাইট, রেড কালার গিফট থাকবে, এটা
এই যে রেড কালার, এইটা সেভেন পিস থাকবে গিফট। তারপর থাকবে এই যে কালো মামা, এই যে কালো মামা সেভেন পিস, এইটা থাকবে গিফট।
কালো মামা, এটা এটা ব্ল্যাক ডায়মন্ড গিফট থাকবে, এটা এটাও গিফট থাকবে।
তারপর এই একটা থাকবে গিফট, এই যে এইটাও থাকবে গিফট।
ওকে ওকে, সেভেন পিসের
এবার হলো চার নাম্বার শেয়ারকারী, এইটা গিফট।
এইটা গিফট
আপনি শেয়ার করতে হবে, শেয়ার না করে করবেন আমার গিফট দেন, কোম্পানি দিব না।
হবে না, হবে না, রাইট।
সবচেয়ে বেশি শেয়ারকারী স্টিল বুশ ষোলোশো আট, বাইশ হাজার আরপিএম, বাইশ হাজার আরপিএম, টানা নব্বই মিনিট চালাইবেন।
স্টিল বুস্টের, আচ্ছা, বাইশ হাজার আরপিএম
এইটা প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার থাকবে এইটা।
প্রথম পুরস্কার এটা।
এই যে রাখলাম, পাঁচটা, পাঁচটা শেয়ারকারী গিফট দিব আমরা, পাঁচটা শেয়ারকারী রে।
ওকে ওকে ওকে, এটাও গিফট, আপনারা অবশ্যই দ্রুত আজকে শেয়ার করতে থাকেন। ওকে ওকে ওকে, আর এই যে আবারও বলে দিচ্ছি, দুইশো পঁচাত্তর পিস ডিনার সেটের দাম কত হতে পারে আপনি কমেন্টের মাধ্যমে বলতে পারেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে কিন্তু এই যে দশজন কিন্তু পেয়ে যাবে এটা, রাইট,
সোনালী সকাল দশ জন ভাই, এই গিফট কেউ দিব না। এখন শুধু আমরা দিতেছি অফারটা প্রচার করার জন্য, আর প্রবাসী ভাইদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট, প্রবাসী ভাইদের জন্য।
একদম। আচ্ছা আচ্ছা, তো আজকে আর কথা বলবো না, আজকে ডিনার সেটে কি কি পাচ্ছি সেটাই দেখবো।
ভাই অনেক মানুষ কয় খালি ভাঙ্গিয়া যায়, এই যে দেখেন তো আওয়াজটা ভাঙবো ভাই।
ভাঙ্গা যায় ভাই, টন টন করতেছে তো।
এগুলা গ্যাসের চুলা দেন, মাইক্রো ওভেনে দেন, ইলেকট্রিক ওভেনে দেন, আল্লাহর দুনিয়ায় যত চুলা আছে সব চুলার মধ্যে ব্যবহার করতে পারবেন। চ্যালেঞ্জ।
ও রে,
আমার লাইফে আমি যত ডিনার বিক্রি করছি আমার মাথায় এত চুল নেই।
আচ্ছা আচ্ছা
মনে রাখবেন, এক নারী আমায় জন্ম দিছে রাইকা তাহার অদরে, আরেক নারী প্রেম শিখেছে নিয়ে গো বাসর ঘরে।
আচ্ছা আচ্ছা, ও রে,
আজকে সবচেয়ে ধামাকা অফার থাকবে চিটাং কোকারিসের ভাইরাল ডিনার সেট আপনার।
ধামাকা অফারে। আচ্ছা, একদম viral dinner set,
এইটা সারা বাংলাদেশের মধ্যে একটা পপুলার ভাইরাল, একবার ভাইরাল কালার।
রাইট, viral colour,
ভাই অনেকজনের টাকা আছে সাধ্য নাই, অনেকজনের সাধ্য আছে টাকা নাই, আছে।
রাইট, নাই ভাই,
তো আজকে কোম্পানি পাঠিয়েছে টোটাল আটচল্লিশটা প্লেট সহ দুইশো পঁচাত্তর পিস।
রাইট,
কিনবেন না কে?
কিনবেন না কেন, হাওলাত করে হলে কিনবেন,
এবার দাম কন, হালাত করলে কিনবেন, দাম কন। এই যে আওয়াজ দেখছেন, আওয়াজ
দাম বলতে থাকেন আপনারা, একবার টন টন করতেছে ভাই।
মানুষ, অনেক মানুষ কইবে মনে হয় কালার যাইব গা ভাই, আপনার দেখে দিচ্ছি চাকু না,
অনেকে বলে ভাই প্রিন্ট উঠে যায় বলে,
এই মেয়ে আপনার খারাপ না দিকে, এই যে ক্যামেরা ধরে রাখেন, কি যাইব পিন, এই যে যাইব, এইটা দিয়ে ঘষি যাইব গা, গেছে গা, ভাই আলতু ফালতু কথা কয়ে লাভ নাই।
ও রে, কই কই যায় নাই তো।
এই প্রিন্ট আপনার জীবনে আপনি ঘষা ডিসকালার করতে পারবেন না।
আচ্ছা
চ্যালেঞ্জ, যদি কোনো কাস্টমার থাকে আমি চ্যালেঞ্জ করলাম, যদি এটা কালার ওঠে পাঁচ লক্ষ টাকা তার গিফট দিব আমি, পাঁচ লাখ টাকা দিব।
রাইট, একদম Open challenge,
open challenge করলাম সারা বাংলাদেশে।
রাইট।
আজকে সব দোকানদার ব্রেক, সব কাস্টমার ব্রেক, আজকে এমন দাম থাকবে সবাই কিনবে।
আচ্ছা আচ্ছা, একদম।
এই যে
তো আজকে ডিনার সেটে কি কি পাচ্ছে সেটা দেখে আগে।
আওয়াজটা একটু দিয়ে দেখেন, এই যে সাড়ে এগারো ইঞ্চি এই প্লেটটা থাকবে চব্বিশ পিস।
একদম। আচ্ছা আচ্ছা, চব্বিশ পিস, মাথা নষ্ট।
হ্যাঁ ছয় পিস, আপনি কি ভাবছেন ছয় পিস?
আমি তো ছয় পিস মনে করছিলাম, ছয় পিস মনে করছিলাম ভাই।
চব্বিশটা চব্বিশটা প্লেট থাকবে।
চব্বিশটা প্লেট থাকবে।
ভাত খাইবেন, বিরিয়ানি খাইবেন, পোলাও খাইবেন, খিচুড়ি খাইবেন, চব্বিশটা প্লেট থাকবে সাড়ে এগারো ইঞ্চি।
আচ্ছা, সাড়ে এগারো ইঞ্চি, ওকে, চব্বিশটা গেল।
দিলাম এটা চব্বিশটা। ভাই মজার বিষয়, নাস্তা খাইবেন যখন, অথবা লুডুস খাইলেন, ফল ফ্রুট খাইলেন, এইটাও থাকবে চব্বিশটা, এইটাও চব্বিশটা, এইটাও চব্বিশটা।
আচ্ছা রাইট, এইটাও চব্বিশটা, মাথায় নষ্ট। আচ্ছা ভাই, আটচল্লিশটা, বাইরে ভাই আটচল্লিশটা প্লেট,
কত হইলো? আটচল্লিশটা প্লেট। ডিনার কিনবেন, আটচল্লিশটা প্লেট দিয়ে ডিনার আজকে।
রাইট,
আজকে যারা না কিনবে তারাই মিস।
মিস।
আটচল্লিশটা। এবার আসেন যারা ফিন্নি, পায়েস, দধি, মিষ্টি, আইসক্রিম খাইবেন, এই যে মিখাও ক্রিস্টাল, আওয়াজটা গিয়ে দেখছেন?
আচ্ছা আচ্ছা, একদম টন টন।
মিখাও ক্রিস্টাল, এইটা দুই ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে আমি আপনারা দেখেন, এই যে দুইটা গিয়ে ডিজাইন, দুইটা ডিজাইনে থাকবে চব্বিশটা, দুই ডিজাইনে চব্বিশটা।
ওকে, দুইটা ডিজাইনে কিন্তু আছে। চব্বিশটা,
এইটা বারোটা, এইটা বারোটা, কয়টা হইলো?
চব্বিশটা,
চব্বিশটা। চব্বিশটা খাওয়ার জন্য চব্বিশটা চামচ থাকবে।
চব্বিশটা চামচ থাকবে। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, রাইট।
এই যে এই দেখছেন। সব শেষের বড় কথা কি গিয়ে জানেন?
কি ভাই,
মানুষ যখন বাড়িতে আসে, মেহমান অতিথি, অতিথি আসলে চা আপ্যায়ন করতে হয়।
অতিথি যারা আসে অবশ্যই এই যে এগুলা, ও রে, হ্যাঁ,
এই যে আমরা সাজিয়ে রাখছি, এই যে সাজিয়ে রাখছি না, দেখছেন? এটা কি? এটা হলো চায়ের কাপ।
চায়ের কাপ।
মোশাররফ করিম কইছিল এক নাটকে, চব্বিশটা ট্রেনের বগি এক কাপ চা নাই। এরকম চব্বিশটা পিস থাকবে, এরকম চব্বিশটা কাপ থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
যে বাইরে প্রবাসে থেকে তাদের একটা সেট কিনলে আজীবন আর ডিনার কিনতে হবে না। চ্যালেঞ্জ,
আজকে আজকে কিন্তু বিশেষ করে আর কি প্রবাসী ভাইদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট আছে, রাইট,
হ্যাঁ ডিসকাউন্ট থাকবে। এই যে আপনার এরকম চব্বিশটা কাপ থাকবে, চব্বিশটা পিস থাকবে। দেখবেন আমাদের দেশ গ্রামে মানুষ পাতিল দিয়ে চা ডালে, আজকে ওই অপশন নাই।
ওকে, রাইট।
আজকে দিছে এই যে তাহেরি হুজুর, এই যে ঢেলে দিই, এই যে চাটা যখন ঢালবেন এরকম একটা টিপট থাকবে রাজকীয় আপনার, এটা ঢাকনা সহ থাকবে দুই পিস।
তোর জন্য কি আছে? ওরে ঢেলে দেই, এই নেন ঢেলে দেই, রাইট, ওকে,
এই যে এইভাবে চাটা ঢালবেন, পাইছেন?
রাইট।
এই টিপটও থাকবে। মজার বিষয়, যারা মনে করেন চিনি বেশি খায়, সুগার পর থাকবে ঢাকনা সহ দুই পিস।
টিপর থাকতেছে, চিনি বেশি খায়, ওকে ওকে,
তারপর থাকবে একটা মিল পট, এই যে মিল পট থাকবে একটা চা দুধটা ঢালার জন্য।
মিল্ক পট, ওকে ওকে, একটা একটা,
ভাই সব দিছে আপনার।
ওকে, আচ্ছা
এটা তো দুইশো পঁচাত্তর, এটা ছোটখাটো কোনো সেট না আপনার, না না, এটা দুইশো পঁচাত্তর।
আচ্ছা, ছোট করে সেটা, রাইট রাইট।
এবার আসেন লুডুস বাটি বলেন, ভর্তা বাটি বলেন, ফ্রুট বাটি বলেন, এই যে এই দেখছেন, এই দেখছেন চব্বিশটা, এইটা চব্বিশটা।
এটা কোটা ভাই, ওরে মাথাই নষ্ট। আমি তো বলছিলাম এটা বলে ছটা থাকবো ভাই,
আর ধর্মিয়া না না না, এই যে আওয়াজ দেখছেন, এইটা থাকবে চব্বিশ।
চব্বিশ,
এইটার লগে কাটা চামচ থাকবে, ফল ফ্রুট লুডুস খাওয়ার জন্য চব্বিশটা। যা খাইলেন চব্বিশ, এই বাটিও চব্বিশ, এই চামচও চব্বিশ।
চব্বিশটা, চব্বিশ,
মিয়া থাকবো নাকি?
সবই তো থাকবো।
আপনি বোঝেন দুইশো পঁচাত্তর পিস মানে কি?
বিশাল বড় ডিনার, রাইট।
বিশাল ডিনার সেট, সবাই কিনতে পারবে না।
আচ্ছা,
গরুর দাম যদি দুই কোটি আড়াই কোটি টাকা, একটা ডিনার দাম তো দুই লাখ হইবই, হইব না?
স্বাভাবিক এটা একদম।
এবার দাম কইতে পান, তাহলে কয়টা দিলাম ভাই?
ওকে, অবশ্যই দাম কম থাকেন। আচ্ছা আচ্ছা, ওকে।
চব্বিশটা। এবার আসেন লবণ খাওয়ার জন্য এরকম দুইটা লবণ পট থাকবে, এই যে ঘুরাইলে সাদা বাইরাইব, এই দেখছেন দুইটা থাকবে লবণ পট, এই যে দিলাম দুইটা ভাই, সব থাকবে এক ডিনার।
এই লবণ বট। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে।
এবার মজার যেটা বিষয়, পানি খাইবেন না?
আচ্ছা,
সব তো খাইলেন, পানি খাইবেন না?
পানি তো খাইতে হবে, হ্যাঁ, রাইট।
এই যে মিকাও ক্রিস্টাল, আওয়াজ দেখছেন?
আচ্ছা আচ্ছা, টন টন করতেছে, টন টন।
এইটা হাত ঢুকে ধুইতে পারবেন, এই যে এই যে হাত ঢুকে ধুইবেন, কোনো ঝামেলা নাই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে এইটা থাকবে কয়টা? ছয়টা দিব,
ছয়টা কি লিখে দিবেন এতক্ষণ তো?
চব্বিশটা, এইটাও চব্বিশটা, এই যে হ্যাঁ চব্বিশটা।
ওরে ভাই রে ভাই, চব্বিশটা, ওরে।
এই যে পানি খান, কোক খান, জুস খান, যা খান, চব্বিশটা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। ভাই একজন কমেন্ট করছে যে এটা কোন কোম্পানির?
আর কি ভাই, এগুলা ফোর সিলিং সিরামিক্স, এইটা হলো bone china ceramics, oven micro oven proof.
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
মনে রাখবেন আজকের এই ডিনার দুইশো পঁচাত্তর পিস, প্লেটের সংখ্যা থাকবে আটচল্লিশ পিস, আটচল্লিশ পিস।
আচ্ছা, আটচল্লিশ পিস, ওকে,
হ্যাঁ, এইবার আসেন ভাই রাইস ডিশ।
Rice dish.
মানুষ মারামারি করে, একটা ডিশ দিল, দুইটা ডিশ দিল, ঠোঁট ব্যাঙ্গায়।
আচ্ছা আচ্ছা, তা আপনি করে দিয়েছেন?
এই দেখেন ডিশ, এই যে এই যে এই যে এই যে এই দেখছেন ডিশ, রাউন্ড শেপ, বিশাল বড় সাইজের।
ও রে, বিশাল বড় সাইজের। আচ্ছা আচ্ছা, ওকে,
আলাম মুরগি দেন, লেগ পিস দেন, মাছ দেন, গরু দেন, খাসি দেন, যাই দেন। এটা কয়টা থাকবে?
আচ্ছা, একটাই তো।
একটা, চার পিস, চার পিস ভাই, চারটা ডিশ থাকবে, চারটা ডিশ, চারটা চারটা ডিশের লাগে আবার রোস্ট উঠানোর জন্য এই যে এরকম চারটা চিমটা থাকবে, রোস্ট উঠানোর জন্য চারটা চিমটা থাকবে।
বাইরে ভাই, চারটা বড় সাইজের ডিশ, মাথায় নষ্ট, এরকম চারটা ছিল। রাইট, ওকে, চারটা, ওকে ওকে ওকে,
এটা চারটা ডিশ। রাইস ডিশ কয়টা? চারটা। মিয়া ফাইজলামি করেন, খালি ডিনার লাইফ করলেই চলবে, ডিনার সম্পর্কে বুঝতে হবে।
রাইট, পাইছি ভাই,
চারটা রাইস ডিশ পাইছেন? রাইস রোস্ট দেওয়ার জন্য এরকম থাকবে একটা, ডালের থাকবে একটা, এই চামচ থাকবে একটা, যার যার চামচ একটা, তারপরে আপনার এই যে তরকারি চামচ আর একটা, এই চামচ থাকবে আর একটা।
এরকম। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
বাই টোটাল ছয়টা কারি চামচ থাকবে, ছয় ছয়টা জার্মানি কারি চামচ থাকবে, গোল্ড প্লেটিং করা।
ছয়টা কারি চামচ, গোল্ড প্লেটিং করা।
দাম কইছে, দাম কইলে গিফট, দাম কইলে গিফট, বাবা দাম কই কি?
ভাই দাম বলতেছে, দাম বলতেছে।
এই যে দিলাম ছয়টা।
ওকে ওকে ওকে। ইরশাদ বিদ্যা কমেন্ট করছে সাতাইশ হাজার টাকা হতে পারে।
হ্যাঁ
ফারিয়া জাহান কমেন্ট করছে বাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে।
হম ভাই, এটা তো দুইশো পঁচাত্তর পিস।
মনির হোসেন কমেন্ট করছে যে ছাপ্পান্ন হাজার টাকা হতে পারে।
হুম, কমেন্ট করেন, এত বড় ডিনার কেউ দেখছেন নি মিয়া?
অবশ্যই কমেন্ট করতে থাকেন। রাইট, সেটাই আগে দেখছেন কি সেই কমেন্ট করেন।
আপনি দেখছেন নি আগে ওইটা বইলাম।
রাইট, ওকে ওকে,
এইটা যদি আমরা পার পিস ক্যালকুলেটর করে দিকে দাও তো, আপনারা আমি একটা কুলু দিই, এটা দুইশো পঁচাত্তর পিস না, যদি পার পিস আমরা দুইশো পঞ্চাশ করে ধরি, একটা ডিশ এগারোশো টাকা দাম, এগারোশো দাম।
আচ্ছা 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 আচ্ছা, রাইট। দুশো পঞ্চাশ টাকা পাওয়া যায় না ভাই, সেটা বলতেছে, সেটাই এবারে দুশো পঞ্চাশ করে ধরলে
এবার আসেন এভারেজ দুইশো পঞ্চাশ করে ধরলে দুইশো পঁচাত্তর পিস কত হয়?
ভাই রে ভাই, আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা,
ওই মিয়া দুইশো পঞ্চাশ টাকা আপনার একটা বাড়ি দিমু, একটা ডিশ দিমু, তো কমেন্ট করবেন ওরকম ভাবে বলবেন যাতে আপনি গিফট পেয়ে যান, ঠিক আছে?
সেটা তো সম্ভব হয় না। তার না না সম্ভব না। রাইট, ওকে।
এই যে দেখাইলাম, তারপরে কি দেখাইলাম জানি, কারি চামচ, হ্যাঁ ওইটাতে ছিলাম।
আচ্ছা, এই আমরা কারি চামচে ছিলাম আর কি। রাইট,
এবার আসেন এই যে কারি বল, বিশাল সাইজের।
এই কারি বল, বিশাল কারি বল, এটা তো একটাই থাকবো না ভাই?
এই যে অনেকজন দেখবেন এই গুড়ায় কয় কারি বাটি, এর বাড়ি বডি না, এটা হলো ভর্তার বাটি।
রাইট,
এইটা হলো কারি বল।
এটা কারি বল
এরকম কারি বল থাকবে পাঁচটা, পাঁচটা কারি বল থাকবে, পাঁচটা পাঁচটা কারি বল।
পাঁচটা। ভাই রে ভাই, আচ্ছা, এই একটা রাইস ডিশ, এই একটা ডিশ, এই একটা ডিশ,
এই যে এই একটা রাইস ডিশ, এই একটা ডিশ, এই একটা ডিশ, এই একটা ডিশ, কয়টা হলো? এক দুই তিন চার, চারটা থাকবে রাইস ডিশ, দুইটা থাকবে কারি বাটি।
চারটা। আচ্ছা আচ্ছা, দুইটাতে কারি বাটি।
আপনার জীবন আপনি এই সেট কিনবেন, এত বড় সেট কিনছে মিয়া কেউ?
ভাই রে ভাই, এত বড় সেট কে কেউ কিনছেন কিনা বা দেখছেন কিনা কমেন্ট করে থাকেন।
হ্যাঁ ধর মিয়া কিনেই নেই মিয়া, অসম্ভব।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আজ দেখছেন এরকম কারিবল থাকবে কয়টা?
ও রে,
পাঁচটা, পাঁচটা, পাঁচটা কারিবাটি থাকবে।
পাঁচটা।
আবার কি দিছে দেখেন, এটা কি?
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
রাধাস, রাধা হাঁস।
রাজা হাঁস। ও রে,
এইটা ডাইনিং টেবিলের মাঝখানে রাখবেন, কেউ ফিরনি পায়েস খাবে, সেই আপনার বাইশ ক্যারেট গোল্ডের।
কত সুন্দর লাগে দেখেন দর্শক, একটু দেখাই দেই, অনেক সুন্দর লাগতেছে দেখতে কিন্তু, এটা খুবই চমৎকার।
হ্যাঁ এইটা দিলাম, দেওয়ার পর ভাই সব দিলাম।
ওকে, আচ্ছা,
সালাদ কাটার জন্য আবার দুইটা চাকু দিয়ে দিছে এটার ভিতরে।
দুটো চাকু আছে না সাথে?
হ্যাঁ এবার আসেন, এইটা নিয়ে যখন ডাইনিং টেবিলে খাইতে বসবেন, ডাইনিং টেবিলে যখন খাইতে বসবেন আলাদা কোনো কাটলারি সেটের প্রয়োজন নাই।
ওকে ওকে, রাইট, ওকে,
এটার লগে এরকম চব্বিশ পিসের একটা কাটলারি সেট থাকবে, একদম অল সেট আপ, হারানের কোনো ভয় নাই।
একদম। ও রে, রাইট,
এটার মধ্যে ডিসপ্লে থাকবে টোটাল দুইশো পঁচাত্তর পিস দিয়ে দিলাম।
ও মাই গড, দুইশো পঁচাত্তর পিস ডিনার সেট একটু মানে নিয়ে নিলাম আমরাও, মোটামুটি কিন্তু বিশাল বড় ডিনার সেট।
হ্যাঁ বিশাল বড় সেট, দুইশো পঁচাত্তর পিস।
ও রে, আচ্ছা, রাইট,
এইবার আসেন, এই ডিনারটা যারা মনে করেন কিনছেন এবং কিনবেন, মানুষ ডিনার কিনে ভাই সাজানোর কিচ্ছু নাই, আছে?
আচ্ছা, রাইট, কিছুই তো নাই।
মনে করেন এই যে আমি যে সাজাইছি
আচ্ছা, এটা কি না এটা?
আজকে নাই ডিনারে, না আজকে আপনারা এটি কিনে নিয়েন, এটা কিনা সাজাইবেন, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এটা কিনে নিতে হইব। আচ্ছা, কিনে সাথে দেবো না আজকে ডিনার সাথে থাকবে এটা।
যান আজকে এখন যেটা ফ্রি থাকবে, সোয়া চামচটা কই? এই যে আমি আপনাদের দেখাইতেছি, যেটা ডিনার লাগা ফ্রি থাকবে, এইটা তো পাকানোর জন্য এরকম একটা সসপ্যান থাকবে, ইন্ডাকশন, এটা মার্বেলের আপনার, এইটা থাকবে একটা, ঢাকনা থাকবে এই একটা, ঢাকনা থাকবে এই আর একটা, তারপরে একটা থাকবে মিল প্যান, এটা ডিনার কিনলে গিফট, ইনস্ট্যান্ট গিফট থাকবে।
আচ্ছা, ইন্ডাকশন, ওকে ওকে। ও রে, এ একটা। আচ্ছা, ওকে, মিল্ক প্যান, ডিনার কিনলে গিফট, ইনস্ট্যান্ট গিফট, সাথে সাথে আপনারা নিয়ে নেবেন এটা।
হ্যাঁ এইটা, তারপর হ্যাঁ এই যে তারপর থাকবে একটা fry pan, এইটাও গিফট থাকবে।
Fry pan, okay okay, এটাও গিফট থাকবে।
তারপর থাকবে একটা কড়াই, এইটাও গিফট থাকবে।
কড়াই, ওকে,
তারপর থাকবে আরেকটা ঢাকনা, এইটাও গিফট থাকবে।
এটাও গিফট থাকবে, ওকে ওকে।
এইবার আসেন, এই ডিনারটা ডিসপ্লে করার জন্য আমরা দিতেছি এটার মধ্যে আটচল্লিশটা প্লেট, আটচল্লিশটা প্লেট স্ট্যান্ড গিফট, এটা ফ্রি, এটা ফ্রি থাকবে।
আচ্ছা, আটচল্লিশটা ফ্রি একবারে।
এই যে এই যে এই যে এই যে এটা সব ফ্রি থাকবে।
ওকে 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 ওকে, একবারে ফ্রি থাকবে।
দিলাম।
ওকে,
ধোয়ার জন্য চারটা সোফা, দুইটা চামচ, এই টোটাল একষট্টি পিস সম্পূর্ণ গিফট থাকবে, কোনো টাকা নিব না।
আচ্ছা, দুইটা চামচ সম্পূর্ণ গিফট হবে এই দুইশো পঁচাত্তর পিস ডিনারের সাথে।
এটা দুইশো পঁচাত্তর কিনবেন, এইটা সম্পূর্ণ গিফট থাকবে, একবারে গিফট।
আচ্ছা, এটা গিফট থাকবে। ওকে, দাম বলতেছে অনেকে, শারমিন আক্তার বলছে পঁচিশ হাজার টাকা হতে পারে।
দাম কম, দাম কম।
ওকে, সাবা খান লিখছে পঁচাত্তর হাজার টাকা হতে পারে।
হুম
অবশ্যই হতে তো অনেক কিছুই পারে। একজন কমেন্ট করেছে ফিরোজা খান লিখছে যে বাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে।
হুম ভাই
ওকে, তাইয়েবা জান্নাত লিখছে পঁচিশ হাজার টাকা হতে পারে। আপনি কিন্তু দুইশো পঁচাত্তর পিস ডিনার সেট দেখছেন, রাইট?
এটা দুইশো পঁচাত্তর। যদি কেউ ছোট ডিনার কিনে, এগুলো আছে বাহান্ন পিস তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা,
যদি ছোটটা কিনেন তেরো হাজার পাঁচশো, এইটা তেরো হাজার পাঁচশো, এইটা আছে তেরো হাজার পাঁচশো, বাহান্ন পিস আপনার।
ওকে, আচ্ছা আচ্ছা,
তা এইটা বাহান্ন পিস তেরো হাজার পাঁচশো হলে এইটা দুশো পঁচাত্তর পিস, এইটার দাম কত? এইটা এখন হিসাব করে এখন, ঠিক আছে?
হিসাব করে রাখুন, রাইট? ওকে, আচ্ছা,
দুশো পঁচাত্তর এই মাথাতে এই মাথা পর্যন্ত,
এই এই মাথা থেকে নিয়ে এই মাথা পর্যন্ত বিশাল বড় ডিনার সেট।
হুম এই মাথা পর্যন্ত এইটা দুইশো পঁচাত্তর পিস।
আচ্ছা,
আজকে কিস্তি তুললে ডিনার কিনবো, না কিনলে মিস।
না কিনলে মিস,
প্রবাসী ভাইদের জন্য গরম সুখবর, এই যে দিলাম দিলাম।
রাইট? ওকে, আচ্ছা ঠিক আছে, গেল।
এবার আসেন আজকের লাইভটা পাঁচজন শেয়ারকারী যেটা পাবে, এই যে পাঁচজন শেয়ারকারীর মধ্যে প্রথম শেয়ারকারী এক নাম্বার, উনি পাবে স্টিল বুশের ব্লেন্ডার, একজন শেয়ারকারী গিফট।
এবার সেটাই একবার দেখা যান। আচ্ছা, ওকে, গেল।
এবার আসেন এই যে সেভেন পিস, দুই নাম্বার শেয়ারকারী গিফট, সব গিফট, প্রাইমারি গিফট মিয়া।
এটা শেয়ার করে গিফট। ও আচ্ছা আচ্ছা,
এবার আসেন তিন নাম্বার শেয়ারকারী গিফট, এই যে দিয়ে দিলাম গিফট, শেয়ার করে গিফট নিবেন।
এইটা, আচ্ছা আচ্ছা,
পাঁচজন শেয়ারকারী গিফট পাইব, কে দিব?
আর কে দিব? আপনি দিবেন, কোম্পানি দিবেন, কোম্পানি দিবে আপনাকে, রাইট?
কে দিব? আমি দিব, আমি। হ্যাঁ, কোম্পানি কে দিবে আপনারা? পাঁচজন। এই যে এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার, শেষ শেয়ারকারী যেটা পাইব সোনালী সকাল।
এই যে ওকে, সোনালী সরকার। আচ্ছা, শেয়ার করে তো ওটা পাইবই, ঠিক আছে।
এই
যদি এটাকে আপনার সিঙ্গেল কিনছে সেক্ষেত্রে
ভাই সাড়ে পাঁচ হাজার টাকা আমি বেচছি মাত্র সাড়ে, আপনি তো লাইভ করছেন, কত দিচ্ছেন?
মাত্র, বাইরে ভাই আমি তো এই পর্যন্ত ছয় হাজার পাঁচশো ছয় হাজার আটশো লাইক করছি ভাই,
ছয় হাজার আটশো টাকাই সবাই বেচে দোকানদাররা, আমরা বেশি সাড়ে পাঁচ হাজার নিবেন?
রাইট?
নেন, হ্যাঁ দিয়ে দিলাম।
সাড়ে পাঁচ হাজার টাকা। ওকে, যদি এই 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 সেভেন পিসটা কেউ সিঙ্গেল কিনতে চায়, আচ্ছা,
এই যে আমি আপনার বলি, এইটার দাম থাকবে সাড়ে পাঁচ হাজার।
ওকে,
এইটার লগে যদি কেউ একটা এরকম সেভেন পিস আলাদা কিনে পঁয়ত্রিশশো টাকা, দুইটা মিলে নয় হাজার টাকা হলে নিতে পারবেন, নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে, নিতে পারবেন। আর আরেকটা কথা, আপনারা কিন্তু ওই একষট্টি পিস কিন্তু এগুলোর সাথে পেয়ে যাচ্ছেন, ওটা গিফট কিন্তু থাকবে।
হ্যাঁ বলেন। ওইটা গিফট, ওইটা গিফট থাকবে, ওইটা গিফট। হ্যাঁ
ওকে, ঠিক আছে, তাহলে আজকে লাইভটা বড় করবো আমরা ভাই।
আমরা বড় করব না, আমরা আমরা
এই যে এত বড় এই দুশো পঁচাত্তর পিস জিনিসের দাম কত রাখতেছেন?
দুইশো পঞ্চাশ টাকায় রাখলাম, দুইশো পঁচাত্তর পিস, আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা দিলাম, নিয়ে যান।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, দিন না ভাই, না ভাই,
দুইশো পঞ্চাশ টাকা ধরছি মিয়া পিস,
ভাই ধামাকা অফার দেন ভাই, ধামাকা। আপনি যেহেতু বলছেন প্রথমেই কমায় দেন, হবে না
যান, সব বাদ দিয়ে দিলাম, ভাগ দুই হইব।
ভাই,
সারা বাংলাদেশ লুইটা পুইটা কিনবো আপনার দুইশো পঁচাত্তর পিস। এই মেয়ে একশো পঁচিশ টাকা পিস পড়ছে মাত্র চৌত্রিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা।
ভাই কম রাখা যায় না।
চৌত্রিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা, চৌত্রিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা এই ডিনার কিনবেন, একষট্টি পিস গিফট পাইবেন, একষট্টি পিস গিফট থাকবে।
চৌত্রিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা। আচ্ছা, একষট্টি পিস গিফট থাকবে, একদম কিন্তু ধামাকা অফারে চৌত্রিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা।
যান ধামাকা অফারে। এই যে চৌত্রিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা, এটার ভাগ দেন না আপনি, ভাগ দেন। ওইখানে আছে একষট্টি পিস, ওইখানে একষট্টি পিস আমি আপনার দেখাচ্ছি, এইখানে দিই দুইশো পঁচাত্তর পিস, একশো পঁচিশ টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা রাইট, একশো পঁচিশ টাকা করে পড়ছে মাত্র,
একশো পঁচিশ টাকা কি দিব? কচু দিব মিয়া, পটলের কেজি দেড়শো টাকা মিয়া।
একদম। তো এই যে দুইশো পঁচাত্তর পিসের বিশাল বড় ডিনার সেটের সাথে কিন্তু একষট্টি পিসের আপনার কুকিং সেট ফ্রি পেয়ে যাচ্ছেন সাথে মাত্র
নেন দুইশো পঁচাত্তর পিস, চৌত্রিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশের লোক নিতে পারবে। হোম ডেলিভারি চাইলে তিন হাজার টাকা পড়বে ঘরের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আর যারা জেলা পর্যায়ে নেবেন কোনো ডেলিভারি নিব না, ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি থাকবে ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি। ওরে ভাই, অফার কত করে থাকতেছে এটা?
ভাই এইটা আজকে যারা অর্ডার করবে তাদের জন্য, প্রবাসী ভাইদের জন্য একটা করে গিফট থাকবে, এরকম টিস্যু বক্স।
আচ্ছা আচ্ছা, এই টিস্যু বক্সটা ভাই শুধু আজকে না, আমার একটা কথা রাখেন আপনি, আজকে না, আপনি এই দুশো পঁচাত্তর ডিনার কিনলে এটাকে গিফট দিয়েই দিয়েন, এটা দিয়ে দিয়েন আপনি।
এইখান থেকে যেটা নেবেন একটা করে গিফট থাকবে, আজকের জন্য গিফটটা থাকবে। আরে মিয়া আবার প্যাঁচ লাগে না কথা।
ওকে, যদি ডিনার আপনার এই বিশাল বড় ডিনার সেট অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এবার যারা অর্ডার করবেন আমি আপনাদের দেখাই, স্ক্রিনে নাম্বার দেওয়াই, এগুলো তো ফোন করে অর্ডার করবেন।
আচ্ছা রাইট, আচ্ছা
আর যেটা মজার বিষয়, সারা বাংলাদেশের ভিতরে এটা চিটাগং ক্রোকারিজ পপুলার কোম্পানি, সারা বাংলাদেশের ভিতরেই Chittagong crockeries Dhaka new market.
রাইট, একদম, আচ্ছা
New market এসে যে কোনো লোককে জিজ্ঞাসা করবেন মুদি মার্কেটটা কই, মুদি মার্কেটের দোতলায় আঠাইশ বত্রিশ তেত্রিশ দোকান। এই যে সাতশো তেরো নাম্বারটা আমাদের বিকাশ করা, চারশো নাম্বারটা আমাদের বিকাশ করা, নব্বইটা আমাদের বিকাশ করা।
আচ্ছা। ওকে
আপনারা শুধু এখান থেকে দশ হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকা যাবে কন্ডিশনে।
ওকে, দশ হাজার টাকা বিকাশ করলে
দশ হাজার টাকা বিকাশ করলে আপনার অর্ডার কনফার্ম হবে,
ওকে, বাকি টাকা আপনি হাতে পেয়ে বুঝে শুনে দিবেন।
বাকি তেইশ হাজার তিনশো পঁচাত্তর টাকা মাল হাতে পেয়ে গিয়ে দিবেন।
এর মধ্যে যদি কোনো একটা দুই ফাইটে পড়ে যায় ভাই,
ভাই এইটা যদি পুরোটা ভাঙ্গে যায়, বাসায় নিয়ে চেক করে ছবি তুলে আমাদেরকে দিয়ে বদলে দেবো।
খুবই চমৎকার। তো দর্শক অবশ্যই আপনারা এই দুশো পঁচাত্তর পিসের ডিনার সেট অর্ডার করতে চাইলে দশ হাজার টাকা মাত্র অ্যাডভান্স করে চাইলে আপনি অর্ডার করতে পারেন। আর অবশ্যই সারা বাংলাদেশে অর্ডার অর্ডার করতে পারেন, সারা Bangladesh home delivery free, delivery charge একদম ফ্রি পেয়ে যাচ্ছেন।
Delivery charge free, delivery charge free, জেলা পর্যায়ে delivery charge free, home delivery নিলে তিন হাজার টাকা পড়বে।
ওকে ওকে, অবশ্যই আপনারা অর্ডার করতে থাকেন। আজকের মতো লাইভটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।
আল্লাহ হাফেজ।